সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন প্রয়াত বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে আজ বাদ জুমা দেশের সকল মসজিদে মিলাদ মাহফিল ও বিশেষ দোয়ার আয়োজন করা হয়। এছাড়াও সকল মন্দির, গির্জা ও প্যাগোডায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। রিপোর্ট শরীফুল ইসলামের।
সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজ রাজধানীর গুলশান সেন্ট্রাল মসজিদে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বাদ আসর এই মিলাদ ও দোয়া মাহফিলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অংশ নেন। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের মানুষ অংশ নেন।
আল্লাহ
পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তার সহধর্মিণী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনা এবং দেশ ও জাতির সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া করা হয়।
নিয়ে আপনার কাছে ফরিয়াদ করছি, মরহুমা বেগম খালেদা জিয়াকে মাফ করে জান্নাতুল ফেরদাউস আতা করেন। আল্লাহ মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করুন।
এদিকে বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। জুমার নামাজ শেষে অনুষ্ঠিত এই দোয়া ও মোনাজাতে অংশ নেন বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসল্লি। পাশাপাশি বাদ জুম্মা দেশের সকল মসজিদে সদ্য প্রয়াত বিএনপির চেয়ারপারসনের জন্য বিশেষ দোয়ার আয়োজন করা হয়। মোনাজাতে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত, শান্তি এবং তার শোক সন্তপ্ত পরিবারের জন্য বিশেষ দোয়া করা হয়।
আল্লাহ, আপনি মেহেরবানি করে আল্লাহ তাদের প্রতি বিশেষ দৃষ্টি রাখিয়েন।
এছাড়াও দেশের সকল মন্দির, গির্জা, প্যাগোডা সহ সব ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে আপোষহীন নেতৃত্বের প্রতীক হিসেবে পরিচিত এই নেত্রীর ত্যাগ, সংগ্রাম ও অবদানের কথা স্মরণ করে মহান আল্লাহর দরবারে তার জন্য দোয়া ও রহমত কামনা করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। Shariful Islam, B T V news, Dhaka.